হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি তোমাদের কাছে আবার আমি। দেখো এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দিরের গেট, আর এই দেখো লোকনাথ বাবার মন্দিরের প্যান্ডেল হয়ে গেছে। আর এটা হচ্ছে কে কে কোথায় ঘুরতে যাবে না যাবে তার জন্য দিয়ে দিয়েছে, তা আমরা কোথাও ঘুরতে যাচ্ছি না। আর এই দেখো লোকনাথ বাবা বসে রয়েছে চুপচাপ, আর যেতে হচ্ছে পুজো, তার জন্য লোকনাথ বাবার ওখানটা সাজিয়েছে। আর এই দেখো রাত্রিবেলা আমরা এখন বসে আলপনা দিচ্ছিলাম। তাই এই দেখো আলপনাটা দেওয়া ছিল, তার মধ্যে আবার সুন্দর করে আলপনাটা একটু ভালো করে দিয়েছি, যদি কেমন হয়ে গেছিলো। তো দিয়েছে দেখো পুজোর বাজার ফাজার সব করা হয়ে গেছে। আর এখন বাজে ঘড়ির কাঁটা 11:30 বাজছে। তাড়াতাড়ি করে আমরা সবাই মিলে খুব মজা মজা করে করে একদম আলপনাটা দিচ্ছে, আর খুব মজা করেছি। দেখো আলপনা দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর এটা হচ্ছে পরের দিনকে সকালবেলা। তো পরের দিনকে সকালবেলা যেহেতু বামুন মশাই এসে গেছে, পুজো আরম্ভ হয়ে গেছে। এ দেখো বাবা লোকনাথের মুখটা খালি তোমরা দেখো, এতই সুন্দর লাগছে কি বলবো, খুবই মিষ্টি, খুব খুব ভালো, মানে দেখতে খুবই, মানে যতবার দেখবো ততবারই মনে হয় ভালো। আর এই দেখো আমাদের পুজো আরম্ভ হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে তোমরা।